এমনিতে হয়েছে ভারী বর্ষণ, আম-পাবলিক করেছে রাস্তাকে ধর্ষণ, আর রাস্তার পিছে হয়েছে ঘর্ষণ।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? রাইট now আমরা আছি এখন হচ্ছে রেল গেটে। আমরা মূলত যাচ্ছি, একটা বড় ভাই আমাদের ইনভাইট করছে ফরিদপুরে দাওয়াত খাইতে যাচ্ছি, তবে আমাদের সাথে যাচ্ছে না আমাদের সবুজ ভাইয়া। ভাইয়া তোমাকে খুব মিস করবো, অন্যদিন যাবো।
আসলে আজকের ওয়েদার মোটেও সুবিধাজনক ছিল না, সো বসে বসে কি আর করার, বাদাম খাচ্ছিলাম। এইদিকে বৃষ্টি থামতে না থামতেই সবুজ ভাইকে বিদায় দিয়ে ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। আসলে আজকের ওয়েদারটা যা ছিল না, উফ, বলার বাহিরে। তবে ওয়েদার ভালো হলেও মনটা মোটেও ভালো নেই, কেননা মনের পুরোটা জুড়েই শুধু একটা তুমির অভাব।
তোমার এলাকা ছাড়া যাচ্ছি, তোমার জন্য ফিলিংস হচ্ছে, ও তোমার এলাকায় আবার ঘুরে আসার লোক।
এদিকে দাশুড়িয়া পাইতে না পাইতে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে যায়।
ওয়েদার খুবই খারাপ, খালি থামে থামে বৃষ্টি হচ্ছে, যে কারণে যাইতে পারছি না।
স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছি কখন বৃষ্টি থামবে। সো কি আর করার, এই বৃষ্টিতে আমাদের জানেমানগুলো ভিজে যাচ্ছে, তাই ভাবলাম এক কাপ চা দিয়ে আমাদের প্রাণটাও ভিজিয়ে নেই।
ফাইনালি বৃষ্টি থামে গেছে, আমরা এখন রওনা দিব ফরিদপুরের উদ্দেশ্যে।
আবার এদিকে দেখি দাশুড়িয়া পৌঁছাতে না পৌঁছাতে আরেক সমস্যা।
কি বলবো আর, ট্যুর দিয়েও শান্তি নাই, একদিকে বৃষ্টি আর একদিকে হচ্ছে চারিদিকে প্রচুর জ্যাম। আরে ভাই কি বলবো, রাস্তাঘাটে যে পরিমাণ জ্যাম আর জ্যাম, গাড়ি নিয়ে বের হওয়াই রিস্ক।
তবে জ্যাম থাক আর একটা তুমির অভাব থাক না কেন, তবে এটা মানতেই হবে যে আজকের ওয়েদারটা একটু বেশিই সুন্দর ছিল। তবে ওয়েদারটা সুন্দর হলেও দাশুড়িয়ার রাস্তাটা মোটেও সুবিধা ছিল না, আগে জানলে নৌকা নিয়ে আসতাম।
আগে জানতাম বাংলাদেশে শুধু জনসংখ্যাই বেশি, তবে এখন দেখি হিতে বিপরীত, এখন দেখি হচ্ছে জনসংখ্যার থেকে গাড়ি ঘোড়াই বেশি।
এদিকে আমি হাত দিয়ে সিগন্যাল দিচ্ছিলাম ভাইকে দ্রুত আসার জন্য, কেননা অনেকখানি পথ পাড়ি দেওয়া লাগবে। কেননা যত তাড়াতাড়ি যাইতে পারবো তত তাড়াতাড়ি দুপুরের খাবার খাইতে পারবো। আসলে আমি একটু বেশি খাবার লাভার। তবে ওই যে পাগলের সুখ মনে মনে, চাকমহর পৌঁছাতে না পৌঁছাতেই খাইলাম পোলট্রি। আসলে সব সিচুয়েশন তো আর ফ্রেমে বন্দি করা যায় না, থাক না কিছু মনের কষ্ট মনেই। তবে চিন্তার কোনো কারণ নেই, দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের এখন পোলট্রি খাওয়ার কারণ বিশ্লেষণ করব। তবে কি আর বলবো দুঃখের কথা, অ্যাক্সিডেন্টের ফলে অনেক ব্যথা পাইছি। এদিকে মিলন ভাইয়া এই যে দেখতেই তো পাচ্ছেন কি অবস্থা। শুধু যে অ্যাক্সিডেন্টের ফলে আমাদের অবস্থাই এমন তা নয়, আমাদের সাথে সাথে আমাদের জানেমানদের অবস্থাও করুণ অবস্থা।
এ তোর গেঞ্জি ও সিরুক, সমস্যা নাই।
আমার কথা বাদ দেন ভাই, এই দেখেন আমার জানেমানটার অবস্থাটা কি অবস্থা। ইস, আমার থেকে আমার জানেমানটার প্রতি মায়া বেশি লাগছে। তবে দুঃখের বিষয় শুধু একটাই, মায়া লাগার সাথে সাথে জরিমানাটাও একটু বেশিই লাগে যাচ্ছে। তবে কিছুই আর করার নেই।
আসলে কি আর বলবো দুঃখের কথা, আমরা আমাদের হচ্ছে গন্তব্যে পৌঁছাতে পারলাম না। জীবনটা পুরাই বেদনার, ভবিষ্যৎ অন্ধকার। আসলে মূলত আমরা যাইতে চাইছিলাম হচ্ছে আমাদের এক বড় ভাই ইনভাইট করছিল ফরিদপুরে, আহ, তবে হচ্ছে আমরা চাকমহর যাইতে না যাইতেই হচ্ছে অ্যাক্সিডেন্ট করি, যে কারণে আর যাওয়া হলো না, ব্যাক করছি সবাই।
এ কিয়া হুয়া ভাইয়া?
আমরা আসলে সবাই প্রো রাইডার, তবে হচ্ছে কিছু মানুষ হচ্ছে রাস্তাঘাটে এমন পরিবেশ করে রাখে। অ্যাক্সিডেন্টের মূলত কারণ ছিল আমরা হচ্ছে যাইতাম ফরিদপুরে, তবে হচ্ছে চাকমহর যাইতে না যাইতেই হচ্ছে গাড়ির ব্রেক ফেল করার জন্য অ্যাক্সিডেন্ট করছি। মূলত ব্রেক ফেল হয়নি, আহ রাস্তায় যে পরিমাণের আবর্জনা পড়েছিল ব্রেক ধরার কারণে স্লিপ করছে। আসলে এখন হচ্ছে বর্ষার দিন যাচ্ছে, রাস্তাঘাটে বিভিন্ন আবর্জনা মানুষ ফেলে রাখে, তার থেকে সবাই দূরে থাকবেন, রাস্তাঘাট অপরিষ্কার রাখবেন না। সবার উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই,
প্লিজ কাইন্ডলি কেউ রাস্তাঘাট কারণে অকারণেও ধর্ষণ করবেন না।
ফরিদপুরে আর যাওয়া হলো না, দাওয়াত আর খাওয়া হলো না।